মহামায়া লেক চট্টগ্রামের মীরসরাই উপজেলার দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। রাঙ্গামাটির কাপ্তাই লেকের পরেই এই লেকের অবস্থান, যেটির আয়তন প্রায় এগারো বর্গ কিলোমিটার। মূলত এই এলাকার জলাবদ্ধতা ও পাহাড়ি ঢল নিরসন এবং শুষ্ক মৌসুমে কৃষিখাতে সেচ সুবিধার লক্ষ্যে পানি উন্নয়ন বোর্ড মহামায়া সেচ প্রকল্পের অংশ হিসেবে উনিশশো নিরানব্বই সালে মহামায়া খালের উপর সুইচ গেট স্থাপন করেন। মূলত এই সুইচ গেট নির্মাণের ফলেই এই মহামায়া লেকের সৃষ্টি হয়। ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমার এপিসোডগুলো দেখছেন তারা জানেন আমি আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি চট্টগ্রামের অনিন্দ্য সুন্দর দুইটি উপজেলা সীতাকুণ্ড ও মীরসরাইয়ের বিভিন্ন পর্যটন স্পটে। সেই ধারাবাহিকতায় আজ নবম সিরিজের পঞ্চম পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মীরসরাইয়ের ঠাকুরদিঘি বাজার থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে মহামায়া লেকে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে চাইলে ভিডিওটি না টেনে উপভোগ করতে থাকুন।
এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা সীতাকুণ্ড থেকে এসে মাত্রই মীরসরাই এসে নামলাম। তো ডে লাইটের আর মাত্র পঞ্চান্ন মিনিট টাইম আছে। আর যেহেতু এটা টিকিট কেটে ঢুকতে হয়, বন্ধ হয়ে যাবার একটা ব্যাপার থাকে। নর্মালি তো এই ধরনের পার্কগুলো তো ছয়টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো ওখানে কায়াকিং এর দায়িত্বে যিনি আছেন, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি আমাকে বললো মোটামুটি ছয়টা পনেরো বা তিরিশের মধ্যে আসলে আসা যাবে। তো যাই হোক, আমরা তো একটা পর্যায়ে ভাবছিলাম যে হয়তো ভিতরে প্রবেশই করা যাবে না।
পারবেন, টাইটিং পাইবেন।
যাই হোক, তো আমরা ঠিক পাঁচটা পঁয়তাল্লিশে বাস থেকে নামলাম। মীরসরাই সীতাকুণ্ড রেঞ্জে সমুদ্র বাদে যা আছে সেগুলো সবই পূর্ব দিকে। তো আমরা রোড ক্রস করে এই যে রিক্সাটা নিলাম, এখানে আমাদের ভাড়া পড়বে চল্লিশ টাকা। আপনারা লোকাল সিএনজি করে আসতে পারেন। দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। পথ হচ্ছে এখান থেকে এক কিলো সাতশো আটশো মিটারের মতো। মহামায়া লেক যেহেতু কায়াকিং এর জন্য বিকালটাই সবচেয়ে বেস্ট, তবে আমাদের আর এক ঘন্টা আগে আসতে পারলে আমাদের সবচেয়ে ভালো হতো। ঢাকা চট্টগ্রাম রেল লাইন সামনে দেখা যাচ্ছে মহামায়া লেকের গেট। তিন থেকে চার মিনিট লাগলো আসতে। একজন কত? তিরিশ টাকা। আর আমরা কয়টা পর্যন্ত থাকতে পারবো? সাড়ে ছয়টা। এমনি কায়াকিং করলে সেক্ষেত্রে সন্ধ্যা পর্যন্ত থাকা যাবে কিনা? আমরা প্রবেশ করলাম, এখান থেকে সামান্য কিছু পথ হেঁটে গেলেই আমরা লেকটা পাবো। এখন বাজে বিকাল পাঁচটা পঞ্চাশ। তো টিকিট কাটার সময় যেটা জানতে পারলাম, মোটামুটি আমরা সাড়ে ছয়টা পর্যন্ত থাকতে পারবো। আর যারা ক্যাম্পেইন করতে পারবে তারা তো সারা রাতেই থাকতে পারবে। তো যাই, যে মোটামুটি দেখি তিরিশ মিনিটের মতো কায়াকিং করা যায় কিনা।
আমরা লেকের পাশে চলে আসছি। মহামায়া লেকটা যে কতটা সুন্দর সেটা এখানে আপনি বোটে করে ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। বই ওটা হচ্ছে কায়াকিং একটা উপরে।
কাউন্টার উপরে উপরে। হ্যাঁ উপরে।
হুম।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের কাছে কি কি আছে?
আমাদের এখানে ইঞ্জিন আছে, ওই পালিশ বোট আছে।
আচ্ছা, মানে ওইটা হচ্ছে ওই বৈঠা, বৈঠা ঠেলা। বৈঠা ঠেলা তো মনে হয় খুব সুন্দর ঝর্ণা পর্যন্ত যাওয়া যায়।
হুম, বইটা ঝর্ণা পর্যন্ত চারজন,
চারজন। ও কয় টাকা ওটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। যাইতে আসতে কতক্ষণ লাগে?
যাইতে যাইতে চল্লিশ মিনিট, ঝর্ণাতে বিশ মিনিট, এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগে। সেক্ষেত্রে এখন তো ছয়টা বাজে, সাতটা আসলে কোনো প্রবলেম?
হুম,
এখন তো ছয়টা বাজে, ওইটা যদি নেই
না আমরা এখন এখন আর দেবো না।
দিবেনই না?
না, পাঁচটার পাঁচটার পর আমরা দিই না।
আচ্ছা, আর ইঞ্জিন চালিত বোট? আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন চালিত বোট
ইঞ্জিন চালিত বোট দশজন যাওয়া যায় আর কি।
ওটা পুরো লেকটাই কি ঘুরে দেখাবে নাকি?
ঝর্ণা ঝর্ণাতে গেলে ঝর্ণাতে গেলে এক হাজার, পুরোটা ঘুরলে পুরোটা ঘুরলে পনেরোশো।
আর পুরোটা ঘুরলে পনেরোশো। ঝর্ণাতে মনে করেন আমরা সময় কাটাবো না, সেক্ষেত্রে নৌকা দেওয়া যাবে কিনা? দেখা যাচ্ছে আমরা সেক্ষেত্রে ছয়টা চল্লিশের ভিতরে চলে আসতে পারছি, ছয়টা বাজে।
ঝর্ণাতে ঝর্ণা এটাতে উঠেন বা না উঠেন এটা আপনাদের ব্যাপার।
হুম হুম,
আমরা ঝর্ণাতে বিশ মিনিট সময় দিই আর কি।
আচ্ছা, মানে এখন দেওয়া যাবেই না তাই তো?
এখন গিয়ে দেওয়া যাবে আর কি, ইঞ্জিন নৌকা দেওয়া যাবে।
ইঞ্জিন দেওয়া যাবে, ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিরিশ মিনিটের জন্য আমরা কায়াকিং করবো, সেক্ষেত্রে আমাদের দুইজনের জন্য যে বোটটা নেওয়া পড়বে সেখানে খরচ পড়বে দুইশো টাকা। একটু মন খারাপ হচ্ছে যে আসলে একটা ইঞ্জিন চালিত বোট নিয়ে সম্পূর্ণ লেকটা ঘুরে দেখলেই ভালো হতো, কিন্তু হাতে তো সময় নাই। মানে এইটাও যদি আর দুই মিনিট পর আসতাম তাহলে এই বোটটাও আর পাইতাম না। ঢাকা থেকে?
মহামায়া লেকের রূপ বৈচিত্র্য সম্পর্কে যতই বলা হোক না কেন, নিজ চোখে না দেখলে সেটি আসলে বোঝানো সম্ভব না। হালকা সবুজাভ স্বচ্ছ পানি, পানির উপর চারিদিকে সবুজ পাহাড়ের প্রতিচ্ছবি, অসাধারণ প্রতিটি দৃশ্য। লেকের পাড়ের নির্মল ও বিশুদ্ধ বাতাস আপনার শরীর ও মনকে মুহূর্তেই করে তুলবে সতেজ। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি চাইলেই পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে প্রশান্তি দিতে পারেন। এখানে আপনি প্রাকৃতিক মনোরম একটি পরিবেশ পাবেন। এর জলাধারের চারিপাশে দেখলে মনে হবে সবুজের চাদর বিছানো আছে এবং এই মনোরম পরিবেশে আপনারা চাইলে তাঁবুতে রাতে ক্যাম্পিং করেও থাকতে পারবেন।
নৌকায় পরিবার পরিজন নিয়ে আপনি লেকের স্বচ্ছ পানিতে ঘুরতে পারেন এবং হারিয়ে যেতে পারেন লেকের অপরূপ সৌন্দর্যের মাঝে। নৌকাতে বসে মহামায়া লেকের চারিপাশের পাহাড় ও বিশাল জলরাশি আপনাদের মুগ্ধ করে তুলবে। বিকেলবেলা সূর্য যখন অন্তিম নীলিমায় ডুবে যায় তখন লেকের পরিবেশটি খুবই চমৎকার লাগে। পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে পিকনিকের জন্য মহামায়া লেক দারুণ একটি স্থান। আপনি চাইলে এখানে পিকনিকের জন্য রান্না করেও খেতে পারবেন। লেকের পাড়ের বিশাল ভূমিতে চাইলে ছোট বড় সবাই মিলে বিভিন্ন খেলার আয়োজনও করতে পারেন।
আনুমানিক প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো কায়াকিং করে আমরা ঘাটে এসে পৌঁছালাম। বেশ অভিজ্ঞতা ভালোই, খারাপ না। তবে ঝর্ণা পর্যন্ত যদি ইঞ্জিন চালিত বোট অথবা যদি বোট নিয়ে যেতে পারতাম সেটা আরও ভালো হতো। যদি সেটা আমরা তিরিশ মিনিট আগে আসতাম তাহলে সেটা সম্ভব হতো। যতটুকু হয়েছে ততটুকুতে আলহামদুলিল্লাহ। মানে ওইটা হলে কি লেকটা আরও ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম।
আমরা এপিসোডটির একদম শেষ প্রান্তে চলে আসছি। মহামায়া লেকের উপর নির্মিত এপিসোডটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে, আর সেই পর্বটি আমার নবম সিরিজের সর্বশেষ পর্ব, এবং সেই পর্বে আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।